অবশেষে তোমাদের সামনে আসতে পারলাম। সকাল থেকে এতটুকু আজকে সময় হয়নি গো। তো এখন বেলা 11টা বাজে, 11টার সময় আজকে আমি আমার ব্লগটা শুরু করলাম। কেমন আছো সবাই বলো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। ও, গুড মর্নিংটাই তো বলা হলো না। গুড মর্নিং সকল বন্ধুদের আমার। তো চলো আজকে কেমন দিনটা কাটে দেখা যাক। সারাটা দিন তোমাদের সাথে রয়েছি। এখন সবেমাত্র আমার টিফিন করা কমপ্লিট হলো, এবার পুটকেকে খাওয়াবো, ওরও একটু সুজি করে নিয়েছি। তো চলো ওকে খাইয়ে নিই, ও অনেকক্ষণই উঠে গেছে। আর ঘরে কাজকর্ম বলো, স্নান পুজো সবই কমপ্লিট হয়ে গেছে, কারণ এক নিঃশ্বাসে সব কাজ করে গেছি। আজকে আর দাঁড়াইও নেই, ফোনটাও চার্জ ছিল না, ফোনটাও চার্জে দিয়ে রেখেছিলাম। তা চলো, সারাদিনের কাজকর্ম তো লেগেই আছে, সঙ্গে থাকো। এই যে এটা বড়টার কমপ্ল্যান, ও এখন খেয়ে নেবে। আর এই যে সুজি করেছি ছোটোটার জন্য। আর আমাদেরও টিফিন হয়ে গেছে, যখন খাবো তখন তোমাদের সাথে শেয়ার করব। তা চলো সঙ্গে থাকো, পরে আসছি আবার। হ্যাঁ, ও টিফিনটা খাবে ঠিক কথাই, কিন্তু পরে খাবে। আসলে অ্যান্টিবায়োটিকটা খায় 12টা সাড়ে 12টার পর, তো তখন একটু ভারী টিফিন খেয়ে অ্যান্টিবায়োটিকটা খাবে। কারণ এখন এটা না খেলে, এখন যদি টিফিনটা খেয়ে নেয় তখন 1 ঘন্টা বাদে আবার ওষুধটা খাওয়ার সমস্যা হয়ে যাবে। যার জন্যই ওকে বললাম এখন কমপ্লেন বিস্কুট খেয়ে নে, পরেই টিফিনটা খেয়ে ওষুধটা খাবি, নয়তো 1 ঘন্টা ধরে খালি পেট থাকবে আবার না। তা চলো সঙ্গে থাকো, আবার আসছি পরে। বন্ধুরা, সকালে এই আলুর তরকারিটা আজকেও আলুর তরকারি করলাম বাদাম দিয়ে, কারণ কালকে রাত্রে রুটি করেছিলাম, তোমরা তো জানোই, সেই রুটি রয়ে গেছে জানো তো। সেই রুটি দিয়ে এখন আলুর তরকারি দিয়ে আমি আর তোমাদের দাদাভাই খাবো, আর মেয়ে খাবে মুড়ি। চলো আরেকটা জিনিস দেখাই। এই যে আমার রান্নাও কিছুটা কমপ্লিট হয়ে গেছে। রান্না বলতে আজকে বিশেষ কিছু আর করবো না, ভাত বসাইনি এখনও, বসাবো। এখানে প্রেশারে দেখতে পাচ্ছি এখানে মাংসটা করা হয়ে গেল। তোমাদের দাদাভাই আজকে মাংস নিয়ে এসছে, শুধু মাংস আর ভাত করবো। আর এখানে পুটকের ডাল আলু সিদ্ধ এই ওভেনে সিদ্ধ, ইন্ডাকশানে সিদ্ধ করা হয়ে গেছে। দেখো ডাল আর আলু সিদ্ধটা একটু শুধু কিছু করতেও পারি, নাহলে এইভাবেই খাওয়াবো, অসুবিধা তো নেই। নুন দিইনি, একটু নুন দিয়ে সাঁতলেই নেবো নাহলে। আর কালকে সেই মাছ অনেক রকম করেছিলাম, তোমরা তো জানোই। এই মাছের সর্ষেটা রয়ে গেছে, এই দিয়ে আর মাংস দিয়ে হয়ে যাবে, আর কিছু লাগবে না, সেই জন্য করবো না। তা মাংসটা কেন বসিয়ে দিলাম, তোমাদের দাদাভাই বললো স্নান টান সেরে একবারে খাবো। এখন প্রায় 12টা 15 বাজে, তো সকাল থেকে এখনও খাওয়া হয়নি, কখন টিফিন হয়ে গেছে। তা যার জন্য আমি বেকার বসে থাকবো, যার জন্য মাংসটা বসিয়ে দিলাম। গ্যাসটাও অফ করলাম, এবার খাবো। আমি চাও খাইনি সকাল থেকে এখনো, একবারে রুটি আছে যেহেতু ওই জন্য একবারে চাটা করবো বলে বসেছিলাম। তো এবার চা বসাবো আর ওদের খেতে দিয়ে নিই। চলো সঙ্গে থাকো আর কি। দেখো বন্ধুরা, এই যে মুড়ি তরকারি নিয়ে বসে পড়েছে, এটা খেয়ে ওষুধটা খেয়ে নিস।
ওই তুই কি খাচ্ছিস? ওর মুড়িটা একটু দেখা। ও মুড়ি খাচ্ছে গো। আমার রুটি, এখানে তরকারি আছে। আচ্ছা চল এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো। এলাম তোমাদের সামনে, খুব গরম লেগে গেছে, একটু চোখ মুখে জল দিলাম, রান্না বান্না হয়ে গেছে। চলো তোমাদের সাথে শেয়ার করে ফেলি। দেখো এখানে ভাত, আর এখানে সে পুটকের ডাল আর আলু সিদ্ধ একসাথে সাঁতলে নিয়েছি, আর এই যে সেই লাল লাল মাংসের ঝোল। তো মাছটা বার করে নিয়ে একটু পরে খাওয়ার সময় একদম বার করব, যা গরম পুরো নষ্ট হয়ে গেলেই গেল। মাছ, সর্ষে মাছ, মাছের সর্ষেটা বার করবো, ভাত আছে একটু বার করব। এখনও দেখো কাজ বাকি কিরম। ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে এসেছি, এগুলো পাট করবো, মশারিটা কেচেছি, সব পাট করবো এগুলো। ওই ঘরেও পুটকে জামা কাপড় পরে আছে। চলো পাট ঝাটগুলো করে নিই, করে নিয়ে তারপর তোকে খাওয়ানো আছে, কাজ কি আর কম। সঙ্গে থাকো, আবার আসছি পরে। দেখো বন্ধুরা, এই যে খাবার বেড়ে নিয়েছি, এই সেই মাছের সর্ষে রয়েছে, আর এই যে মাংসের ঝোল। মেয়ের আগে খাওয়া হয়ে গেছে, এখন আমরা খাবো। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সামনে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যায় তোমাদের সামনে আবার ফিরে এলাম। তো সেই দুপুরে তোমাদের সাথে দেখা হয়েছিল, তারপরে আর দেখা হয়নি। আসলে আজকে বুধবার, তোমরা তো জানোই আমার একটু তাড়া থাকে আজকের। হ্যাঁ, দুপুরে ঠাকুর পরিষ্কার হয়ে যায়, কিন্তু যেহেতু এখন মেয়ে স্কুল নেই, সময়ও পাই না সকাল থেকে, সেই জন্য একটু আগে বসে করলাম। আজকে আর না জানো তো নিইনি, সেই খেয়ে দিয়ে উঠেছি 4:30-এর কাছাকাছি প্রায়, বাসন টাসন মেজে, কারণ তোমাদের দাদাভাই বেরিয়ে গেছিলো, যার জন্যই মেয়ে একা খেয়েছে, তখন আর বলা হয়নি। ফিরলোই তখন 3:30-এর পর, কাজে গেছিলো। তো এসে খাওয়া দাওয়া মিটিয়ে বাসন বেরোতে দেখি 4:30 প্রায় বাজতে যায়। তো একটু শর্ট ভিডিও দেখছিলাম, এমনিও মোবাইলে ইউটিউব দেখছিলাম, দেখতে দেখতেই টাইম হয়ে গেল। মেয়ে 4:45টায় বেরিয়ে গেল পড়তে, তারপর আমিও উঠে গেলাম, কাজকর্ম সেরে একদম ফ্রেশ হয়ে ঠাকুর পরিষ্কার করলাম, করে এই সন্ধ্যায় দিয়ে মেয়ের খাবার ভিজিয়ে উঠলাম। এখন বাজে প্রায় 6টা 10 থেকে 15 মনে হয় বাজে। তো একটু খাবারটা ভিজলে খাওয়াবো। তা এমনি তো সন্ধ্যায় কাজ নেই, কিন্তু রান্না আছে, রান্না বলতে মাংস কড়াই আছে, দেখা যাক কী করি। তো যাই হোক, যাই করি না কেন সবটাই তোমাদের সাথে শেয়ার করব। মেয়েও পড়ে মনে হয় 7:30টার মধ্যে আসবে, আবার ওকেও কিছু খেতে দিতে হবে। তো চলো সঙ্গে থাকো, একটু বসে নিই, একভাবে কাজ করে গেছি, একটুও বসিনি। তো ওই বললাম তো মিনিট 5-10 বসিনি, কারণ তখনই মোবাইল দেখছিলাম, ব্যাস ওইটুকুই যা। তারপর তো উঠেই গেলাম। তো খুব জল তেষ্টাও পেয়ে গেছে, এখন একটু জল খাই ঠান্ডা। তো এই তো গরম পড়ছে, এবার জল টানবে, আর কিছুই খেতে ভালো লাগবে না, ঠান্ডা ইচ্ছা করবে খেতে, মানে এই গরমের জ্বালা এক, তখন মনে হবে ঠান্ডাই খেয়ে যায়, শুধু খাবার দাবার রিচ খাবার কিছুই আর ইচ্ছা করবে না দেখবে। তখন ঝোল ঝাল পাতলা করেই করতে হবে, যে গরমের দশা শুরু হবে, আর একটা মাস থেকে মানে তীব্র গরম শুরু হবে এপ্রিল মাস পড়লেই। তা চলো সঙ্গে থাকো, সকাল থেকে এই অবধি যা যা পেরেছি তোমাদের সামনে এনেছি, আর দেখা যাক আর অর্ধেক সময় বাকি, অর্ধেক সময় আর কি কি আনতে পারি। চলো সঙ্গে থাকো। এই ঘরে পাখাটা দেখো ছিলাম, হ্যাঁ পুটকের এগুলো শুকোনোর জন্য নয়, জানি না আমার দুদিন ধরেই মনে হচ্ছে যে ঠাকুরকে গরমে সন্ধ্যা দেবো, গরমে বসিয়ে রাখবো, এই মনে হচ্ছে, জানি না কেন ইচ্ছা হলো একটু পাখাটা চালিয়েই রাখি, তাই একটু চালিয়ে রাখছি, রেখে আবার একটু বাদে বন্ধ করে দেবো। আর এই ধুনো ধূপটা না খুব ধোঁয়া হয়, গন্ধও হয়ে যায় ঘরে, একটু পরে জানলাগুলোও খুলে দেবো, এমনিও খুলতে হবে, গরম হয়ে যায় ঘর। তার প্রদীপের সলতেটা কালকে আনবে তোমাদের দাদাভাই, আজকে 3-4 দিন হলো প্রদীপ জ্বালতে পারছি না গো, আনাই হচ্ছে না। সে কাল তো বৃহস্পতিবার আনতে তো হবেই। তা আজকে আরেকটা কৌটো মাজলাম, সেদিনকে নকুলদানা কৌটোটা মেজেছিলাম। এই যে এখানে দেখো মেজে উপর দিয়ে রেখেছি, এখানে এই আনুষঙ্গিক ঠাকুরেরই জিনিসপত্র রাখি, যে পাশে শাঁখের পাশটার কৌটোটা, সেই জিনিসগুলো এখন এই ঝুড়িটায় রেখেছি। এই ঝুড়িটা আমাদের এখানে এক মেলা থেকে কিনেছিলাম, শখের কেনা, কিছুই লাগে না তো আর কি শখের। যাই হোক চলো সঙ্গে থাকো, আবার আসছি পরে, ওকে খাইয়ে আবার ফ্রেশ করবো, ও অনেকক্ষণ ঘুমোলো আজকে। তা চলো আসছি আবার। দেখো বিছনায় খেলতে খেলতে চলে গেল ওর দিদিকে আনতে। ও তোমাদের দাদাভাই বললো যে দাও ওকে নিয়ে আসি, টাটা যাওয়ার জন্য ব্যস্ত, তখন আর বলতে হয় না জানো, একদম এক লাফে চলে যায়। তো সব জানলাই খুলে দিয়েছি, এই জানলাটা শুধু খোলা হয়নি। তোমাদের দাদাভাই যাওয়া মানেই না জামা এখানে রাখবে, ধুতি ওখানে রাখবে। এই যে দেখো জানলাগুলো সব খুলে দিয়েছি, বুঝছো? আর এটা ওই ঠাকুরের কাপড়টা ধুয়ে মেলে দিলাম, এই যে জানলাগুলো খুলে দিয়েছি। আর এই জামাগুলো তখন পরে এসে এখানেই রেখে দিয়েছে, ওইখানে জানলায় ছিল, আমি ওখানে রাখলাম, এবার বাইরে রেখে দিয়ে আসবো। কাজের কি আর শেষ থাকে গো, শেষ থাকে না। যতই ভাবি একটু কাজ হলো শুয়ে রেস্ট নেবো, এখন আবার দুধের বাটিটা ধোবো, ধুয়ে তারপর হাঁড়ি আবার ভেজাবো, ভাতের হাঁড়ি মাজিনি। কাজের শেষ নেই গো। বিয়ের আগের জীবনই ভালো ছিল, ইচ্ছা হলে করতাম, না ইচ্ছা হলে করতাম না। আর এখন ইচ্ছা না হলেও করতে হবে। তাই চালবো না, এটা শুধু তো মেলবো। বেশ কিছু কাচাকুচি শেষ হলো মোটামুটি, আর এখন কিছু কাচাকুচি নেই। মেয়ে আসলে স্কুলের ব্যাগটা দোনোমনো করছি, দেখি ভেজাতেও পারি নাও পারি।
আজকে মেয়ের নাইটিও ধুয়ে দিয়েছি বিকেলে, আমার নাইটি তো ধুই, মেয়েরটাও ধুয়ে দিয়েছি। চলো সঙ্গে থাকো, ধুয়ে আসি বাটিগুলো। তুমি তো চা খাও না গো, ওরা চা খাবে কেন? ওই দেখ বসবো তো আমি, কোথায় নিয়ে যাবি ওটা? এটা কি চপ, ডিমের চপ না ভেজিটেবিল চপ?
দেবে না বসতে।
ঠিক করে বলো।
ঠিক করে বলো তবেই খাবো, নইলে খাবো না।
আমি কথা বন্ধুদের বলছি, বন্ধুরা ভেঙে দেখাবো নাকি? তা আমাদের বলেছিল তোমাদের দাদাভাই ভেজিটেবিল চপ, মেয়ে যেহেতু খায় না ওই জন্য ভেজিটেবিল চপ বলছিল। তা ওকে পড়তে থেকে আসার সময় এগুলো নিয়ে এলো, আমি একটু লাল চা করে ফেললাম। আর এই যে খাস্তা বিস্কুট একটা নিয়ে নিয়েছি, মুড়ি আর খাবো না, ভালো লাগছে না, কারণ 8টা বাজতে যায় প্রায়, আর মুড়ি খেতে ইচ্ছাও করছে না।
কিন্তু তোমার চেয়ার নিয়ে পালিয়ে গেছে।
সেটাই যখন মেরে নিয়ে আসবো, চেয়ারটা দে, চেয়ার দে। দেখো চেয়ার নিয়ে কোথায় চলে গেছে, দে, আবার নেই নেই বলছে।
নেই নেই নেই,
হ্যাঁ নেই, চেয়ার দে, আমি যাবো না, তুই আয়, তুই আয়, আমি কোথায় যাবো, আয় আয়, চেয়ারটা নিয়ে আয়। তা চেয়ারটা তো আনতে হবে। হদ্দবুড়ি আমাকে ডাকলো আবার, আয় রে।
তাই তাই করে দিল।
তোর ন্যাকামো দেখতে গেলে আমার চলবে না, চা জুড়িয়ে যাচ্ছে। চলো চাটা খেয়ে নিই আগে, চেয়ারটা আগে আনতে হবে। বন্ধুরা রাতের শেষে এসে যদি কাজ দুবার করে করতে হয় কিরম রাগ ধরে। জল করলাম একবার, কিন্তু ঢাললাম, কিন্তু দেখলাম ভরলো না ফ্লাক্সটা। কাল আবার বৃহস্পতিবার উঠে জল করে যদি ওর খাবার ভেজাতে যাই অসুবিধে, এতে দুই মেয়ের খাবার সকালটা হয়ে যেত, কিন্তু বৃহস্পতিবার কথা চিন্তা করে আবার জল বসালাম। চলো আজকে রাতের মেনু শেয়ার করতে পারলাম না, কথা আছে পরোটা হওয়ার, মাংস আছে, ভেবেছিলাম ভাত করবো, কিন্তু মেয়ে বলছে একটু পরোটা করবে, আর পরোটা তো তোমাদের দাদা ভাইয়ের ডিপার্টমেন্টে, কি চেঁচাচ্ছে না সরু গলায় এই
দাঁড়াও, যাচ্ছে ভিডিও।
তো সেই জন্য আর কিছু করব না। দাদাভাই আসুক, আসলে পরোটা বানাবে, আর তোমাদের সাথে তখন তো আর দেখানো সম্ভব নয়। হয়তো রাতেই ভিডিও তোমাদের কাছে পৌঁছায়, এডিট করতে যেহেতু একটু সময় লাগে, তো সেই জন্য রাতই হয়, তোমরা জানো, তোমরা তো মানিয়ে গুছিয়েও নিয়েছো, কিন্তু আমি সত্যি আর আমার ধৈর্য থাকে না রাত্রে ভিডিও করার। ভিডিও করে রেখে দিই, মেয়ে মেয়ের মতো সময় করে ভিডিওটা এডিট করে দেয়। তো চলো আজকের মতন ভিডিও এই পর্যন্তই, আবার কালকে আসবো নিশ্চয়ই নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো। চলো টাটা, গুড নাইট।